আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের বৃত্তি পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসে অধ্যায় তিনের চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলীর অধ্যায় থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা এখানে বাছাইকৃত পাঁচটি প্রশ্ন তোমাদেরকে সমাধান করে দেখাবো এবং এখান থেকে একটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে। এছাড়াও যারা পঞ্চম শ্রেণীতে পড়ালেখা করছো তাদের বার্ষিক পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ। চলো আমরা বেশি কথা না বলে সমাধানের দিকে চলে যাই। তো প্রথমে আমাদের যে প্রশ্নটা আমরা নিয়েছি সেটা হচ্ছে, দেখতে পাচ্ছ বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য তিন হাজার নয়শো বিশ টাকা, একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, ষাটটি কাপের মূল্য কত? এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। ষাটটি কাপের মূল্য আমাদের বের করতে হবে। তো আমাদের এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, একটি কাপের মূল্য আমাদের কিন্তু এখানে দেওয়া রয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা, ষাটটির মূল্য বের করতে হবে। যদি একটি থেকে অনেকগুলো বের করতে বলা হয় সেক্ষেত্রে আমরা গুণ করব, আর যদি একটি বের করা হয় তাহলে আমাদের ভাগ করতে হয়। যেহেতু এখানে ষাটটি বের করতে হবে, আমরা প্রথমে একটির মূল্য লিখব। এখানে একটির মূল্য দেওয়া রয়েছে, ক নাম্বার দিচ্ছি আমরা, একটি কাপের মূল্য আমাদের দেওয়া রয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা। আমাদের বের করতে হবে হচ্ছে ষাটটি কাপের মূল্য। তাহলে ষাটটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশের সঙ্গে আমরা সাত গুণ করে যা পাবো সেটা হচ্ছে আমাদের সমাধান। তো এখানে একশো পঁয়তাল্লিশের সঙ্গে সাত যদি গুণ করি তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশে পাঁচ হাতে তিন, চার সাতা আঠাশ আর তিন, আঠাশ আর তিন হচ্ছে একত্রিশে এক হাতে তিন, সাত একে সাত আর তিন হচ্ছে দশ, এক হাজার পনেরো টাকা। তাহলে আমাদের ক নম্বরের সমাধান হলো, সেটা হচ্ছে ষাটটি কাপের মূল্য। এবার খ নম্বর আমাদের রয়েছে একটি কাপের মূল্য যদি দশ টাকা বৃদ্ধি পায় তাহলে বিশটি কাপের মূল্য কত? এখানে একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা রয়েছে, আরও দশ টাকা যদি বাড়ে তাহলে বিশটি কাপের মূল্য বের করতে হবে। তাহলে আমরা দশ টাকা বৃদ্ধি করব। এখানে আগে লিখে নেব যে একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা। এখানে আমাদের কি হচ্ছে, দশ টাকা হচ্ছে বাড়ছে, তাহলে দশ টাকা বৃদ্ধি পেলে কাপের মূল্য হবে, তাহলে কি হবে একশো পঁয়তাল্লিশের সঙ্গে দশ টাকা বৃদ্ধি পাবে। একশো দশ টাকা বৃদ্ধি পেলে তাহলে একশো পঁয়তাল্লিশের সঙ্গে যদি দশ টাকা বাড়ানো হয় যোগ করলে আমাদের হবে হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে দশ টাকা বৃদ্ধি করার পর আমাদের একশো পঞ্চান্ন টাকা হয়েছে। এরপর আমাদের কি বলেছে যে বিশটি কাপের মূল্য কত। তাহলে বিশটি কাপের মূল্য আমরা কি হবে এখান থেকে, যেহেতু আমরা একটি কাপের মূল্য একশো পঞ্চান্ন টাকা পেয়েছি দশ টাকা বৃদ্ধি করার পর, তাহলে বিশটি কাপের মূল্য আমরা একশো পঞ্চান্নের সঙ্গে হচ্ছে গুণ করব বিশ, গুণ করলে আমাদের যে কাপের মূল্য বিশটি সেটা বের হবে। তো আমরা একশো পঞ্চান্নের সঙ্গে যদি বিশ গুণ করি, শূন্যর সঙ্গে তিনটে গুণ করলে শূন্যই হবে, দুই দিয়ে পাঁচে গুণ করলে দশ, পাঁচ দুগুণে দশ আর হাতের এক এগারো, দুই এক দুই আর এক তিন, যোগ করলে আমাদের একত্রিশশো টাকা হচ্ছে আমাদের বিশটি কাপের মূল্য হচ্ছে। তাহলে আমরা ক এবং খ এই দুটোর সমাধান করে ফেললাম। এবার আমাদের হচ্ছে এখান থেকে গ নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, গ নম্বর প্রশ্ন বলেছে যে বারোটি প্লেটের মূল্য কত। এখানে আমাদের বিশটি কাপের মূল্য দেওয়া রয়েছে, বারোটি প্লেটের মূল্য, এই দুটো মিলে হচ্ছে তিন হাজার নয়শো বিশ টাকা। তাহলে আমরা প্রথমে এখান থেকে বিশটি কাপের মূল্য বের করে নেব। যেহেতু আমাদের একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা ছিল, আমরা বিশটি কাপের মূল্য বের করে নেব আবারও প্রথম থেকে। তাহলে গ নম্বর সমাধানটা এভাবে হবে। একটি কাপের মূল্য দেওয়া রয়েছে, একটি কাপের মূল্য আমাদের দেওয়া আছে একশো পঁয়তাল্লিশ টাকা। যেহেতু এখানে বিশটি কাপের মূল্য এবং বারোটি প্লেটের মূল্য সর্বমোট হচ্ছে তিন হাজার নয়শো বিশ টাকা, তার কারণে আমরা এখান থেকে বিশটি কাপের মূল্য বের করব। একশো পঁয়তাল্লিশের সঙ্গে বিশ গুণ দিয়ে আমরা হচ্ছে বিশটি কাপের মূল্য বের করব। তাহলে এখানে যদি গুণ করা হয় একশো পঁয়তাল্লিশের সঙ্গে আমরা বিশ গুণ করলে তিনটে শূন্য হবে, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক, চার দুগুণে আট আর এক নয়, দুই একে দুই। তাহলে আমাদের এখানে উনত্রিশশো টাকা হচ্ছে বিশটি কাপের মূল্য। এখন এই যে যে সম্পূর্ণ মূল্য, এই সম্পূর্ণ মূল্যটুকু আমাদের লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখব হচ্ছে বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য। বিশটি কাপের মূল্য এখানে দেওয়া রয়েছে, সেটা হচ্ছে এখানে দেখো তিন হাজার নয়শো বিশ টাকা। এখন আমরা এখানে বিশটি কাপের মূল্য পেয়েছি কত, উনত্রিশশো টাকা। তাহলে বিশটি কাপের মূল্য আমরা পেয়েছি উনত্রিশশো টাকা। এবার আমরা এখান থেকে তিন হাজার নয়শো বিশ থেকে উনত্রিশশো যদি বাদ দিই, সেক্ষেত্রে আমরা এখানে বারোটি প্লেটের মূল্য পাবো। আমাদের এখান থেকে বারোটি প্লেটের মূল্য বের করতে হবে গ নম্বরে। তাহলে আমরা এখানে লিখব বারোটি প্লেটের মূল্য এখানে বাদ দেব শূন্য দুই এক হলে তাহলে এক হাজার বিশ টাকা হচ্ছে আমাদের বারোটি প্লেটের মূল্য আমরা পেয়েছি। এখন আমাদের গ নম্বরের উত্তর শেষ হলো। ঘ নম্বরে বলেছে কি একটি কাপ ও দুইটি প্লেটের মূল্যের পার্থক্য কত। এখানে একটি একটি কাপ ও দুইটি প্লেটের মূল্য না, এখানে একটু ভুল আছে, সেটা হচ্ছে একটি প্লেটের মূল্য, একটি কাপ ও একটি প্লেটের মূল্য পার্থক্য কত। যেহেতু আমাদের একটি কাপের মূল্য এখানে দেওয়াই রয়েছে, আমাদের এখন একটি প্লেটের মূল্য বের করতে হবে। যেহেতু বারোটি প্লেটের মূল্য আমরা পেয়েছি, একটির মূল্য বের করতে হলে আমাদের কি করতে হবে, আমি প্রথমেই বলেছি বারোটি প্লেটের মূল্য, বারোটি প্লেটের মূল্য আমরা এক হাজার বিশ টাকা পেয়েছি। এখান থেকে আমাদের বের করতে হবে কয় কি, এখান থেকে হচ্ছে একটি প্লেটের মূল্য বের করব। একটি প্লেটের মূল্য বের করতে হলে আমাদের হচ্ছে ভাগ করতে হবে, একটি মূল্য বের করতে হলে ভাগ করতে হবে। এখান থেকে বারো আর হচ্ছে এক হাজার বিশ, এই দুটোকে আমরা ভাগ করব। তাহলে এখানে বারোর ভিতর হচ্ছে একশো দুই কয়বার যায়, আটবার গেলে হচ্ছে আট বারো ছিয়ানব্বই হয়। এখানে যদি বিয়োগ করা হয় ছয় আর ছয় বারো, এবার এই শূন্য কেটে আনবো, তাহলে বারো আর ষাটের ভিতর পাঁচ বারো হচ্ছে ষাট, আমাদের এখানে হয়েছে কত পঁচাশি। এখানে একটি প্লেটের মূল্য পেয়েছি কত পঁচাশি টাকা, আর আমাদের অঙ্কে একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা দেওয়া রয়েছে। এই দুটোর পার্থক্য বের করতে বলা হয়েছে, একটি কাপ ও একটি প্লেটের মূল্যের পার্থক্য। তাহলে পার্থক্য বের করতে হলে আমাদের হচ্ছে বিয়োগ করতে হয়। তাহলে আমরা এখানে লিখব, দেওয়া আছে কি একটি কাপের মূল্য, একটি কাপের মূল্য দেওয়া আছে একশো পঁয়তাল্লিশ টাকা, আমরা একটি প্লেটের মূল্য পেয়েছি পঁচাশি টাকা। এখন এখান থেকে আমরা যদি বিয়োগ করি, যেহেতু পার্থক্য বের করতে বলা হয়েছে, একটি কাপ ও একটি প্লেটের মূল্যর পার্থক্য, এখানে পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, আট আর করতে গেলে চোদ্দ হয়, ছয় হলে হাতে এক, পাঁচ শূন্য বসবে না। তাহলে এখানে আমাদের ষাট টাকা হচ্ছে পার্থক্য হচ্ছে। একটি কাপ ও একটি প্লেটের মূল্যের পার্থক্য তাহলে কয় টাকা, ষাট টাকা। এখানে দেখো ষাট টাকা হয়েছে আমাদের বাদ দিয়ে। আমাদের এই যে যে অঙ্কটি, হ্যাঁ ঠিক সেম অঙ্কের মতো আমরা আরো একটি অঙ্ক এখানে দিয়েছি, যেটা তোমাদের বাসার কাজ থাকবে।
সেটা তোমাদেরকে দেখাই। চার নম্বর প্রশ্নে আমরা দিয়েছিলাম, চার নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি, দুইটি গরু দুইটি খাসির মূল্য একত্রে পঁচাত্তর হাজার টাকা, একটি খাসির মূল্য পঁচাত্তরশো টাকা। ক নম্বর প্রশ্নে বলেছে তিনটি খাসি কিনতে কামালের কত টাকা লাগবে, একটি গরু কিনতে কামালের কত টাকা লাগবে, একটি গরু একটি খাসির দামের পার্থক্য, একটি গরুর দাম দিয়ে কামাল কয়টি খাসি কিনতে পারবে। এর ঠিক আগে যে অঙ্কটা আমরা করালাম প্লেটের অঙ্ক, সেম একই ধরনের। তোমরা এটা বাসায় চেষ্টা করবে। চার নম্বর যে অঙ্কটি সে অঙ্কটি এখান থেকে ছবি তুলে নিতে পারো, স্ক্রিনশট নিতে পারো, নিয়ে তোমরা বাসায় চেষ্টা করবে। এখন আমাদের দুই নম্বর যে প্রশ্নটি ছিল সে প্রশ্নটি আমরা নিয়েছি। প্রশ্নটি হচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। ক নম্বর প্রশ্নে রয়েছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি পুত্রের বর্তমান বয়সের কত গুণ। খ নম্বর প্রশ্নে রয়েছে পুত্রের বর্তমান বয়স কত, গ নম্বরে রয়েছে পিতার বর্তমান বয়স কত, এবং ঘ নম্বর প্রশ্নে ছয় বছর পর পিতার বয়স পুত্রের বয়সের কত গুণ হবে। তো আমরা এই প্রশ্নের সমাধানটি করব এখন। প্রথমে আমাদের যেটা বলা হয়েছে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, তো এই কথাটা আমরা আগে লিখে ফেলবো এই অঙ্কের ক্ষেত্রে। প্রথমে ক নম্বরে আমরা লিখব পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। এখন প্রশ্নে চেয়েছে কি, প্রশ্নে চেয়েছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি পুত্রের বর্তমান বয়সের কত গুণ। তাহলে এখানে এর উল্টোটা আমরা লিখব পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। এখন লিখব পুত্রের বয়স পিতার বয়সের এক গুণ। এবার এখানে যে প্রশ্নটির উত্তর চেয়েছে পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি পুত্রের বয়সের কত গুণ হবে, এখানে চার এক পাঁচ গুণ হবে। তো এখানে ওই জিনিসটা লিখবো উত্তরে যেটা চেয়েছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সমান পুত্রের বয়সের, এখানে চার এক পাঁচ গুণ। এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। এখানে একটু ছোট করে লিখতে হবে কারণ এখানে অনেক কিছু লেখা লাগে। আমি আরো একটু শর্টকাটে লিখছি, তারপরেও এটা লিখলেও হবে। তো এখানে প্রথমে আমাদের প্রশ্নেই দেওয়া রয়েছে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, তাহলে পুত্রের বয়স পিতার বয়সের এক গুণ হবে, কারণ কি পুত্রের বয়স সবসময় কম হয়, পিতার থেকে পুত্র কখনো বড় হয় না, যার কারণে এক গুণ লিখতে হবে। এবং চার এক পাঁচ গুণ হয়েছে, দুইজনের যে বর্তমান বয়সের সমষ্টি পুত্রের বয়সের হচ্ছে পাঁচ গুণ হবে। এখন খ নম্বর প্রশ্ন আমাদের চেয়েছে কি পুত্রের বর্তমান বয়স কত। পুত্রের বয়স যেহেতু পিতার বয়সের থেকে সবসময়ের জন্য কম হবে, তার কারণ কি পিতার থেকে ছেলে ছোট হয়, যার কারণে আমরা কি করব, ভাগ করব।
আর পিতার বয়স বের করতে হলে আমরা গুণ করব। তো যেহেতু পুত্রের বয়স চেয়েছে, আমরা এখান থেকে প্রথমে দেওয়া রয়েছে কি, দেওয়া রয়েছে আমাদের পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি। বর্তমান বয়সের সমষ্টি আমাদের দেওয়া রয়েছে ষাট বছর। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের পাঁচ গুণ, এটা আমরা পেয়েছি। এখন আমরা একবারেই সরাসরি লিখব পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স এই ষাটের সঙ্গে আমরা হচ্ছে পাঁচকে ভাগ করব। যেহেতু আমরা এখানে পেয়েছিলাম কি পাঁচ গুণ পেয়েছিলাম পুত্রের বয়স, তো এখানে পাঁচকে ভাগ করব। ভাগ করলে আমাদের পুত্রের বর্তমান বয়স বয়সটা পেয়ে যাব। তো এখানে পাঁচতে যদি ষাটে ভাগ করা হয় তাহলে বারো হয়, পাঁচ বারো ষাট, এটা সকলের জানা উচিত। তো এখানে আমাদের তাহলে খ নম্বরের উত্তর শেষ। গ নম্বরে বলেছে কি পিতার বর্তমান বয়স কত। যেহেতু পুত্রের বয়স বলেছি কম হয় পিতার থেকে, যার কারণে আমরা ভাগ করেছিলাম। আর পিতার বয়স বের করতে হলে আমাদের গুণ করতে হবে, যেহেতু পুত্রের থেকে পিতার বয়স বেশি হবে। তো গ নম্বরে আমরা একবারেও লিখতে পারি যে পিতার বয়স আমরা গুণ করব কার সঙ্গে, যে বারো পেয়েছি এ বারোর সঙ্গে আমরা আমাদের প্রশ্নে দেওয়া ছিল যে পুত্রের বয়সের চার গুণ, পিতার বয়স কি হবে পুত্রের বয়সের চার গুণ। পুত্রের বয়স পেয়েছিলাম বারো, এর হচ্ছে চার গুণ, তাহলে চার বারং কত, চার বারং হচ্ছে চার দুগুণে আট, চার একে চার, আটচল্লিশ বছর। তাহলে আমরা পুত্রের বয়স পিতার বয়স দুটোই পেয়েছি। আমাদের খ এবং গ নম্বরের সমাধান শেষ হলো। এবার হচ্ছে ঘ নম্বর সমাধান করতে হবে। ঘ নম্বর সমাধানে আমাদের বলেছে কি, ঘ নম্বর সমাধানে বলেছে যে ছয় বছর পর পিতার বয়স পুত্রের বয়সের কত গুণ হবে। তাহলে ছয় বছর পর পুত্রের বয়স এবং পিতার বয়স আলাদাভাবে আমাদের বের করে নিতে হবে। আমরা জানি কি, আমরা জানি হচ্ছে আমরা হচ্ছে খ এবং গ নম্বরে পেয়েছিলাম, খ নম্বরে পেয়েছিলাম পুত্রের বয়স, পুত্রের বর্তমান বয়স পেয়েছিলাম বারো বছর। তাহলে এখানে যদি ছয় বছর পরে তাহলে কি হবে, বর্তমানে তোমার বয়স মনে করো পাঁচ বছর আছে, পাঁচ বছর না ধরো দশ বছর আছে, তাহলে পাঁচ বছর পরে কত কত বছর হবে, পাঁচ বছর পরে নিশ্চয়ই পনেরো বছর হবে। যার কারণে এখানে তোমাদের হচ্ছে দশ বছরের সঙ্গে পাঁচ বছর যোগ করেছো, যার কারণে মিলে হচ্ছে দুটো মিলে পনেরো বছর হয়েছে। এক্ষেত্রে আমরা যোগ করব, এখানে ছয় বছর বলেছে, তাহলে ছয় বছর পর ছয় বছর পর হচ্ছে পুত্রের বয়স বারো বছরের থেকে আরো ছয় বছর বাড়বে, তাহলে যোগ করব বারো আর ছয় কত হবে আঠারো বছর। এটা হচ্ছে আমাদের পুত্রের বয়স বেরোলো। এবার একইভাবে পিতার বয়স আমরা পেয়েছিলাম, পিতার বর্তমান বয়স আমরা পেয়েছিলাম কত, পিতার বর্তমান বয়স আটচল্লিশ বছর পেয়েছিলাম, এখানে আটচল্লিশ বছর। ছয় বছর পরে পিতার বয়স কত হবে? আটচল্লিশের সঙ্গে আমরা হচ্ছে এই যে ছয় বছর সেটা যোগ করব। আটচল্লিশের সঙ্গে যদি ছয় যোগ করা হয় সেক্ষেত্রে কত হবে? চুয়ান্ন বছর। এখানে ছয় বছর পর পিতার বয়স এবং পুত্রের বয়স দুটোই আমরা পেয়েছি। আমাদের প্রশ্নে বলেছিল কি ছয় বছর পর পিতার বয়স পুত্রের বয়স বয়সের কত কত গুণ হবে সেটা চেয়েছিল। তো যেহেতু আমরা দুটোর বয়স বের করে ফেলেছি, এবার আমরা হচ্ছে এই দুটোকে ভাগ করব, অর্থাৎ পুত্রের বয়স আর হচ্ছে পিতার বয়স, এই দুটোকে ভাগ করলে আমাদের কত গুণ সেটা বের হবে। তাহলে এখানে লিখে ফেলি, ছয় বছর পর পিতার বয়স পুত্রের বয়সের পুত্রের বয়সের কত গুণ হবে? চুয়ান্নর সঙ্গে আমরা হচ্ছে ভাগ আঠারো করব। চুয়ান্নর সঙ্গে আঠারো করলে আমাদের তার বয়স পুত্রের বয়সে কত গুণ হবে সেটা বের হবে। তো এখানে আমরা নিচে রাফটা করি, আঠারো ভাগ হচ্ছে চুয়ান্ন যদি আমরা করি, আঠারোর ভিতর চুয়ান্ন কতবার যায়? আঠারোর ভিতর চুয়ান্ন হচ্ছে তিনবার যায়, তিনবার দিলে হচ্ছে তিন আঠারো চুয়ান্ন হয়। তাহলে আমাদের তিন গুণ হবে গ নম্বরের যে উত্তর সেটা। তো এখানে আমাদের আরো একটি প্রশ্নর সমাধান করে ফেললাম। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা বাসায় বসে এটা এটা চেষ্টা করবে। আমাদের পরবর্তী।